আন্দোলনে এবার পোল্ট্রি অ্যাসোসিয়েশন বাংলাদেশ। প্রান্তিক খামারিদের স্বার্থ রক্ষা এবং সংকট সমাধানে হার্ডলাইনে এবার বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। কর্পোরেট সিন্ডিকেটের দৌরাত্ম্যে পোল্ট্রি শিল্পে প্রান্তিক খামারিরা টিকে থাকতে পারছেন না এবং সিন্ডিকেটের অসাধু সিদ্ধান্তের কারণে 50 লাখ মানুষের কর্মসংস্থান সমৃদ্ধ এই খাত এখন ঝুঁকিতে রয়েছে বলে অভিযোগ করেন তারা। সরকারের পক্ষ থেকে সুযোগ পাওয়ায় কর্পোরেট সিন্ডিকেটরাই ডিমের বাজার অস্থিতিশীল রাখছে। অন্যদিকে প্রান্তিক পর্যায়ের খামারিরা থাকছেন বঞ্চিত, পাচ্ছেন না কাঙ্ক্ষিত মূল্য, গুনতে হচ্ছে লস। বাণিজ্যিকভাবে ডিম ও মুরগির উৎপাদন বন্ধ করা, মুরগির বাচ্চা ও ফিডের সিন্ডিকেট বন্ধ করা সহ 7 দফা দাবি পেশ করেছে বিপিএ। তাদের দাবি আদায় না হলে 1 জানুয়ারি থেকে সারা দেশের প্রান্তিক পোল্ট্রি খামারের ডিম ও মুরগি উৎপাদন বন্ধ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। এমন পরিস্থিতি তৈরি হলে অসাধু সিন্ডিকেট ডিমের দাম কোন আকাশে তুলবেন ভাবা যায়? আপনার মতামত কি?